আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা ফেসবুকের নতুন আপডেট নিয়ে আলোচনা করব। আগে ফেসবুকে ইনস্ট্রিম অ্যাডস অন রিলস এইসব ছিল, কিন্তু ওগুলো উঠিয়ে দিয়ে এখন শুধু কন্টেন্ট মনিটাইজেশন এবং এটা রাখছে। এই টুলসটা আসলে সবাই পাবেন, কিন্তু যারা এখনও ইনভাইট পান নাই তারা আবেদনের মাধ্যমে নিতে পারেন। তো এখানে কন্টেন্ট মনিটাইজেশনে ঢোকার পরে I am interested টিপ দিলে এখানে ফেসবুক আপনাকে জিজ্ঞেস করবে যে আপনাকে কেন হচ্ছে মনিটাইজেশন দেওয়া হবে। তো আমি এখানে বলেছি যে আমি regular original friendly content make করি, তাই আমি এটা পাওয়ার যোগ্য। তারপরে এটা সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দিয়ে দেওয়ার পরে আবার প্রোফাইলে ব্যাক করবেন। প্রোফাইলে ব্যাক করার পরে আপনি প্রোফাইলে গিয়ে আপনার পেজের লিঙ্কটি কপি করবেন। কপি করে নেওয়ার পরে আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবেন। ঢোকার পর মনিটাইজেশনে যাবেন। মনিটাইজেশনে যাওয়ার পরে আপনি আবার কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে লার্ন মোড়ে টিপ দিবেন। লার্ন মোড়ে টিপ দেওয়ার পরে দেখবেন এখানে বলা আছে যে the Facebook content monetization beta is currently invitation only, মানে ফেসবুক এখন মনিটাইজেশন শুধু ইনভাইটের মাধ্যমে দিচ্ছে, কিন্তু আপনি এটা অ্যাপিল করেও নিতে পারেন। এর জন্য যে এখানে একটা ফর্ম দেওয়া আছে, এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। তো আমরা ইন this ফর্মে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে দেখব যে এখানে একটু স্ক্রল করে নিচে গেলে দেখব ইমেল অ্যাড্রেস। তো আপনার পেজে যে ইমেল দেওয়া আছে সেই ইমেলটা দিবেন এবং যেই পেজ লিঙ্কটা কপি করে আনলাম সেটা ওখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে আদার সোশ্যাল মিডিয়া সাইট, তো আমি ইনস্টাগ্রামেরটা দিয়েছি, আপনাদের যদি আরও অন্য কোনোটা থাকে সেটা দিতে পারেন। তো ইনস্টাগ্রামে এসে এখানে শেয়ার প্রোফাইলে গিয়ে কপি লিঙ্ক করে ওইটা নিয়ে এসে এখানে দিয়ে let's do দিসে এখানে সাবমিট দিয়ে দিবেন। তাহলে এখানে ফেসবুক থেকে বলছে thank you for your interest in the Facebook content monetization beta. তো এরপরে আপনাকে দিয়ে দিবে আশা করা যায়।